আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছেন বা আবেদন করবেন, তারা এখন থেকে লিখিত পরীক্ষার প্রিপারেশন নেওয়া শুরু করবেন। তো এইখানে আমরা একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই নমুনা প্রশ্নটি বিগত সালের প্রশ্নগুলো দিয়ে সাজানো হয়েছে। কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করা হয় ওইটার একটা ধারণা পাবেন এবং বিগত সালগুলোয় কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসছিল ওইটার একটা ধারণা পাবেন। তো আপনাদের আবেদন চলবে হচ্ছে 25শে জানুয়ারি পর্যন্ত। তো যারা আবেদন করেছেন বা করবেন তারা এখন থেকে লিখিত পরীক্ষার প্রিপারেশন নেবেন। তো আমরা এই নমুনা প্রশ্নটি দেখার পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা এখন থেকে একটি স্মার্ট এবং গুছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য, তারা আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন, যেখানে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সাম্প্রতিক প্রশ্ন এবং এইখানে আপনারা হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন পেয়ে যাবেন। তো যারা আমাদের এই 80 থেকে 90% কমন উপযোগী চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। তো আমাদের চূড়ান্ত সাজেশনটি প্রায় 200 পেজের উপরে। তো যারা সংগ্রহ করবেন এখনই সংগ্রহ করে নেবেন। এখন থেকে ধারাবাহিকভাবে পড়াশোনা শুরু করেন, ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যায়। তো চলেন আমরা নমুনা প্রশ্নটি দেখে নিই। যারা সংগ্রহ করতে চান আমাদের চূড়ান্ত সাজেশনটি, তারা এইভাবে হিউজ পরিমাণ নমুনা প্রশ্ন পেয়ে যাবেন। বাংলাদেশ সেনাবাহিনী লিখিত পরীক্ষা নমুনা প্রশ্ন 2। আপনাদের সময় থাকবে হচ্ছে 1 ঘন্টা, পূর্ণমান 50। 1 নং প্রশ্ন, ভাব সম্প্রসারণ যে কোনো একটি। তো এখানে আপনাদের দুটি ভাব সম্প্রসারণ থাকবে, যে কোনো একটি আপনাদেরকে লিখতে হবে। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, ইচ্ছা থাকলে উপায় হয়। তো এই দুটি ভাব সম্প্রসারণে আমাদের চূড়ান্ত সাজেশনে রয়েছে, যারা সংগ্রহ করবেন ওইখান থেকে আপনারা মুখস্থ করে নিতে পারবেন। তো ভাব সম্প্রসারণে মার্কস হচ্ছে 5। তারপর হচ্ছে 2 নং প্রশ্ন, তুমি কেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে চাও, এই মর্মে তোমার বড় বোনের নিকট একটি পত্র লিখো। তো পত্র লেখার মধ্যে আপনাদের মার্কস হচ্ছে 5, আর হচ্ছে ভাব সম্প্রসারণের মার্কস হচ্ছে 5। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ করুন, এখানে আপনাদের 5টি এক কথাই থাকবে, এখান থেকে আপনাদের 5টির আনসার করতে হবে, 5টির মার্কস হচ্ছে 5 মার্কস। তো আপনাদের মোট বাংলা টপিক থেকে 15 মার্কসের পরীক্ষা হবে। তো আমরা এখানে এক কথায় প্রকাশগুলো একটু দেখে নিই। যা দমন করা যায় না অদম্য, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস নেই যার নাস্তিক, হনন করার ইচ্ছা জিজ্ঞাসা, যার বিশেষ খ্যাতি আছে বিখ্যাত, কর্মসম্পাদনে পরিশ্রমী কর্মঠ। তারপর হচ্ছে আমরা যদি ইংরেজি টপিকটা দেখি, এইখানেও আপনাদের মার্কস থাকবে হচ্ছে 15। তো এইখানে 1 নং প্রশ্ন হচ্ছে translation the following passage into English. তো এইখানে আমরা যদি লক্ষ্য করি, তো এইখানে প্যাসেজ হবে না, এটা হয়তো বা সেন্টেন্স হবে, হয়তো বা মিস্টেক হয়েছে, আন্তরিকভাবে দুঃখিত, এটা একটু বুঝে নেবেন। তো এই সেন্টেন্সগুলো আমাদের কী করতে হবে, I mean বাক্যগুলোকে আমাদের ইংলিশে ট্রান্সলেট করতে হবে। তো দেখেন এক নং যে বাক্যটি রয়েছে সেটা হচ্ছে সততাই শ্রেষ্ঠ উপায়, Honesty is the best policy. এটা হচ্ছে একটি ইডিওমেটিক্স প্রশ্ন। তো এটা হচ্ছে প্রভাবের মতো আপনারা মুখস্থ করে রাখতে হবে এইগুলা। সততাই শ্রেষ্ঠ উপায় বা সততাই উৎকৃষ্ট পন্থা, এগুলো আপনাদের মুখস্থ বিদ্যা থাকতে হবে, এগুলো আপনাদের মুখস্থ রাখতে হবে। তারপর হচ্ছে এটা বলা সহজ করা কঠিন, It is easy to say but difficult to do. এখন গ্রীষ্মকাল, It is summer now, it is summer now. Dhaka একটি বড় শহর, Dhaka is a big city. তো তারপরে প্রশ্নটি হচ্ছে ইহা দিনের মতো উজ্জ্বল, It is a bright as the daylight. তো এইভাবে হিউজ পরিমাণ আমাদের চূড়ান্ত সাজেশনে ট্রান্সলেশন রয়েছে, আপনারা ওইগুলো পড়লেই জাস্ট এনাফ। তারপরে আমাদের যে প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে রাইট the preposition. তো এখানে কিছু ফিল ইন the gaps থাকবে, এখানে আপনাদের প্রিপোজিশন ইউজ করতে হবে। তো পাঁচটা ফিল ইন the gaps থাকবে, এখানে আপনাদের ফিল ইন the গ্যাপসে প্রিপোজিশন বসাতে হবে। তো এখানে মার্কস থাকবে হচ্ছে আপনাদের 5। I am not good dash translation. তো গুডের সাথে আমরা জানি অ্যাট বসালে এটার মানে হয় হচ্ছে দক্ষতা, আমি দক্ষ নই ট্রান্সলেশনে। তো এইভাবে আপনারা এইগুলো মুখস্থ করে নেবেন। গুড অ্যাট মানে হচ্ছে দক্ষতা, তো এখানে যেহেতু নট রয়েছে তো এটার মানে হচ্ছে আমি ট্রান্সলেশনে দক্ষ নই। তারপর the police is looking the into case, তো এখানে আমাদের সঠিক আনসার হবে ইনটু। তারপর হচ্ছে my brother has no interest in music. আচ্ছা, তারপর আমরা এখানে যদি লক্ষ্য করি what are you so angry about, তো এখানে আমাদের অ্যাবাউট হবে। তারপর হচ্ছে he lost his phone in the cinema hall, in the cinema hall. তো এখানে আমাদের হয়তো একটি মিস্টেক রয়েছে, সেটা হচ্ছে the police, এখানে আর হবে, the police are looking the into case. তো এটা হচ্ছে আমাদের প্লুরাল নাউন, তো পুলিশ হচ্ছে একটি প্লুরাল নাউন। তো তারপরে আমাদের এইখানে ভার্বটি হবে প্লুরাল, এইখানে আর হবে, আন্তরিকভাবে দুঃখিত ইজ দেওয়ার জন্য, এটা একটু বুঝে নেবেন। তারপর 2 নং প্রশ্ন যেটা রয়েছে, I mean 3 নং প্রশ্ন হবে, এটা মিস্টেক হয়েছে এখানে। 3 নং প্রশ্ন যেটা রয়েছে প্যারাগ্রাফ, তো প্যারাগ্রাফ আপনাদের থাকবে দুইটা বা একটাও থাকতে পারে, এইখান থেকে আপনাদের আনসার করতে হবে। তো মাদারল্যান্ড খুবই গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ আমাদের চূড়ান্ত সাজেশনে রয়েছে, যারা সংগ্রহ করবেন আপনারা পেয়ে যাবেন। তো পরবর্তী পার্ট আমরা পরবর্তী ক্লাসে দেব। তো আজকে এই পর্যন্তই। তো এইভাবে আপনাদের যে টপিকগুলো থেকে বিগত সালে প্রশ্ন আসছিল ওই টপিকগুলো থেকে আমরা প্রশ্ন দিয়ে যাব বিগত সালের প্রশ্নগুলো বেস করে। এবং আমাদের চূড়ান্ত সাজেশন এখন থেকে পড়া শুরু করে দেন, ইনশাল্লাহ ভালো কিছু আশা করা যায়। যারা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।